বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া সেই যে চইলা যায় খবর লয় না। মাজন ধরিয়া উদরে কতই যত্ন করে, দশ মাস পরে পায় প্রসবের বেদনা। একটা সন্তানের জন্য একটা ভালো মায়ের দরকার। মা যদি ভালো হয় তার সন্তান আল্লাহর ওলি হয়। আব্দুল কাদের জিলানী আল্লাহর ওলি হওয়ার পেছনে তার কারণ হলো মা। সুবহানাল্লাহ। একজন খ্রিস্টান নেপোলিয়ন বলেছে, তোমরা যদি ভালো একটা সন্তান চাও তাহলে ভালো একটা মায়ের দরকার। তিনি হোসেন বলতেছে, আমার মাকে তুমি জানো? সঙ্গে সঙ্গে মেয়েটা পর্দার উপর থেকে বলতে, হোসাইন আপনার মাকে আমি চিনি। প্রশ্ন করেছে, আমার মাকে তুমি জানো? কিন্তু মেয়েটা বলতেছে, আমি হোসাইন আপনার মাকে আমি চিনি। ওমর ফারুক জিহ্বার কামড় খাইছে। জিহ্বার কামড় খাওয়ার কারণ হলো তিনটা প্রশ্নের উত্তর তো দূরের কথা, এক নম্বরে আউট হয়ে গেছে। কারণ প্রশ্ন করলো কি আর মেয়েটা উত্তর দিল কি? প্রশ্ন করেছে আমার মাকে তুমি জানো, আর উত্তর দিয়েছে আমি চিনি। আপনার বলেন তো জানা আর চেনা দুইটা কি এক নাকি? বাংলার মুসলমান কোরআন শরীফ সম্পর্কে জানে যে কোরআনের চাইতে ভালো কোনো কিতাব দুনিয়াতে নাই। কোরআন দুনিয়ার কোনো কিতাব না, লৌহে মাহফুজ থেকে আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছে। ধরে কোন কথা ঠিক না? সবাই জানে। অনেক খ্রিস্টান কোরআনের ভুল ধরতে এসে কোরআনের মধ্যে ভুল না পেয়ে যদি মুসলমান হয়ে গেছে। তার মধ্যে মরিদ দুটাই একজন বদান্ত। সবাই জানে কোরআন সত্য। হিন্দুদেরকেও যদি বলা হয় তারাও বলবে আমাদের গীতার মধ্যে, আমাদের কি বলে কোরআনের মধ্যে ভুল আছে, কিন্তু আল্লাহর কোরআনের মধ্যে কোনো ভুল নাই। ধরে কোন সুবহানাল্লাহ। অন্য ধর্মের লোকেরাও পর্যন্ত কোরআনকে সবার উপরে সম্মান দেয়। আমেরিকা একটা লাইব্রেরি আছে, একজন ফেসবুকের মধ্যে পোস্ট করলো, লাইব্রেরিতে লক্ষ লক্ষ কিতাব আছে, বই আছে, যে সবার উপরে যে কিতাবটা রাখা হয়েছে তার নাম হলো আল্লাহর কোরআন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন, কুল জাল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহু আকবার। ওমর ফারুক জিহ্বা কামড় খাইছে। কিছুক্ষণ পর মেয়েরা মেয়েটা বলতেছে, হোসাইন আপনি প্রশ্ন করলেন, আমি উত্তর দিলাম, আমার উত্তর হইল কি হইল না আপনারা তিনজন বিচারকের কেউ দেখেছি বলেন না। ওমর ফারুক বলে কেমনে হবে, তুমি প্রশ্নই বোঝনি, প্রশ্ন করেছো আর মাকে তুমি জানো, আর তুমি উত্তর দিলে আমি চিনি, তুমি কেমনে চিনবা? কারণ হোসাইনের মা এমন একজন নারী, তাকে দুনিয়ার সবাই জানতে পারে, কিন্তু কেউ চিনতে পারবে না, কারণ তার কবরটা পর্যন্ত কোন জায়গায় আজ দুনিয়ার কোনো মানুষ খুঁজে পায় না। ধরে সুবহানাল্লাহ। যারা জান্নাতুল বাকি জিয়ারত করেন সবাই জানেন জান্নাতুল বাকির মধ্যে ফাতেমার কবর। গভীর রাত্রে হযরত আলী ফাতেমাকে কবর দিয়া যখন আল্লাহকে বলতেছে, আল্লাহ ফাতেমাকে কবুল করে নাও, এ কথা বলার পরে তাকে দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়। এই মাত্র ফাতেমাকে কবর দেওয়া হয়েছে, সেই নতুন কবর আর নাই। হযরত আলী জান্নাতুল বাকির মধ্যে দৌড়ানো শুরু করলেন। এখন এই ফাতেমার কবর দিলাম, সেই নতুন কবরটা গেল কোন জায়গায়? কে যেন চিৎকার দিয়ে বলে, আলী ফাতেমা পর্দা নিশি, আমি আল্লাহ জোহরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকেও কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি।
গিয়েছি, একদিন আমরা সবাই মরে যাব। যেদিন আমাদের মৃত্যু হবে দিনটা যেন জুমার দিন হয়, মাসটা যেন রমজান মাস হয়। ইমানের সাথে ইজ্জতের সাথে এই দুনিয়া থেকে আমাদের বিদায় নেওয়ার তৌফিক দাও আল্লাহ। আজকের মাহফিলের সভাপতি আল্লাহ কবুল করেন। আজকের মাহফিলে গিয়েছি, একদিন আমরা সবাই মরে যাব। যেদিন আমাদের মৃত্যু হবে দিনটা যেন জুমার দিন হয়, মাসটা যেন রমজান মাস হয়। ইমানের সাথে ইজ্জতের সাথে এই দুনিয়া থেকে আমাদের বিদায় নেওয়ার তৌফিক দাও আল্লাহ।